রাজনীতি কী এবং কেন শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিলের আয়োজন করেন বাংলাদেশ গণমুক্তি পার্টি।
রাজনীতি কী এবং কেন, এই বিষয়টিকে কেন আজকে আলোচনার বিষয় নির্ধারণ করা হলো? সংগ্রামী বন্ধুগণ,
Staff reporter Shamsuddin Sharif.
মানে মুসলিম লীগ এবং কংগ্রেসকে নিজেদের নিয়ন্ত্রণে রেখে পরিচালনা করেছে।
শীর্ষক আলোচনা সভার অনুষ্ঠানে বিশিষ্ট শিক্ষাবিদ, রাষ্ট্রচিন্তক, রেনেসাঁস সাধক, সর্বজনীন গণতন্ত্রের প্রবর্তক, বাংলাদেশ গণমুক্তি পার্টির তাত্ত্বিক ও প্রধান উপদেষ্টা এবং বাংলা একাডেমির সভাপতি অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক বক্তব্য রাখেন। উক্ত সভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ গণমুক্তি পার্টির আহ্বায়ক এম.এ. আলিম সরকার। সভায় সঞ্চালনা করেন বাংলাদেশ গণমুক্তি পার্টির কেন্দ্রীয় সদস্য সচিব লেখক অমূল্য কুমার বৈদ্য। এতে প্রধান আলোচক বলেন, কিছুদিন ধরে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা সংস্কারের দাবি তোলা হচ্ছে অধ্যাপক ডক্টর ইউনূসের উপদেষ্টা মণ্ডলীর পক্ষ থেকে। আসলে আমাদের রাষ্ট্র ব্যবস্থা সংস্কার দরকার। সংস্কার হতে পারে সর্বজনীন কল্যাণে। আমরা জনগণের স্বার্থে সংস্কার চাই। সংস্কার সম্ভব হতে পারে রাজনৈতিক নেতৃত্বের দ্বারা গঠিত নির্বাচিত সরকারের দ্বারা। বাংলাদেশের জনমনের রাজনীতির প্রতি, রাজনৈতিক নেতাদের প্রতি এখন কোনো শ্রদ্ধাবোধ নেই। জনমনের এই অবস্থায় পরিবর্তন ঘটাতে হবে। এর জন্য দেশের বিবেকবান চিন্তাশীল লোকদের লিখতে হবে। গতানুগতিক দ্বারা রাজনীতির দ্বারাই সংস্কার সম্ভব হবে না। নতুন রাজনীতি ও নতুন রাজনৈতিক নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য প্রচার আন্দোলন গড়ে তুলতে হবে। সভাপতির বক্তব্যে পার্টির আহ্বায়ক এম.এ. আলিম সরকার বলেন, বাংলাদেশের রাজনীতিবিদদের এবং বিশিষ্ট নাগরিকদের মধ্যে প্রকৃতপক্ষে কোনো রাজনৈতিক ও দেশপ্রেমের বক্তব্য খুঁজে পাওয়া যায় না। জাতীয় সংসদ ও মন্ত্রী পরিষদের সদস্যগণ তাদের ক্ষমতা অপব্যবহার করে অল্প সময়ের মধ্যে অবৈধ উপায়ে ব্যবসায়িকদের মতন লাভের অংশ হিসাব বুঝে নেন। অনুসন্ধান করলে দেখা যায়, ক্ষমতাসীন ব্যক্তিরা ক্ষমতা অপব্যবহার করে বিরাট অঙ্কের টাকা আয় করেন। প্রকৃতপক্ষে রাজনীতিকেই তারা অর্থের আয়ের অবলম্বন বা ব্যবসা হিসাবে নেন। এ ধরনের রাজনীতিতে প্রকৃতপক্ষে কোনো রাজনীতি থাকে না। রাজনীতিক পরিণত করা হয়েছে ব্যবসায়ী। গণতন্ত্র বলি, সমাজতন্ত্র বলি, ধর্ম বলি, সব ক্ষেত্রেই রাজনীতিকে ব্যবসায়ের অবলম্বনে পরিণত করা হয়েছে। প্রকৃতপক্ষে বাংলাদেশের রাজনীতি নেই, রাজনীতি বিলীন হয়ে গিয়েছে, যার ফলে রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা নষ্ট হয়ে গিয়েছে। মানুষের নৈতিক মূল্যবোধ অবক্ষয় রয়েছে। তিনি আরো বলেন, এ বাস্তবতার মধ্যে জনমনের রাজনীতি ও রাজনীতি নেতাদের প্রতি এবং প্রশাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা ইত্যাদির প্রতি সর্বস্তরের মানুষের মধ্যে বিরাজ করছে রাজনীতি বিমুখ ও রাজনীতি বিরোধী মনোভাব। রাজনীতির নামে যে কর্মকাণ্ড চলে তার দ্বারা এদেশে কখনোই রাজনীতি পূর্ণ প্রতিষ্ঠিত হবে না। আমাদের রাষ্ট্র, জাতি ও জনগণ কেবল প্রতারিত ও দুর্বল হবে। নির্বাচনে ব্যয়কৃত টাকা তুলে নেন, তারপরে মতো অনেক বেশি আয় নানান অবৈধ উপায়ে আয় করেন।
গণতন্ত্র বলে, সমাজতন্ত্র বলে ও ধর্ম বলে সব ক্ষেত্রেই রাজনীতিকে ব্যবসায়ের অবলম্বনে পরিণত করা হয়েছে। প্রকৃতপক্ষে বাংলাদেশে রাজনীতি নেই। বাংলাদেশে আজকে রাজনীতি শূন্যর কোঠায়, রাজনীতি বিলীন হয়ে গিয়েছে।
যার ফলে রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা নষ্ট হয়ে গিয়েছে, মানুষের নৈতিক মূল্যবোধ অবক্ষয় হয়েছে।
এই দেশটাকে কিন্তু আমরা কেউ ভালোবাসি না। এই রাজনীতিবিদদের দেশকে ভালোবাসলে আজকে 53 বছর 54 বছর বয়সে আমরা কি পেয়েছি? আমরা তুলনামূলকভাবে প্রাপ্তি কিন্তু আমাদের অনেক কম। যে তুলনায় প্রাপ্তি পাওয়ার কথা ছিল সেই তুলনায় আমরা কিছুই পাইনি। যেমন দেখেন, মলিন পথ পাশে জীর্ণ বস্ত্র পরে যারা অনাহারে ধুকে ধুকে মরছে, সে যদি তোমার প্রিয় মা হতো, ভাই হতো, বোন হতো, পারতে কি চেয়ে চেয়ে দেখতে। এই স্লোগানটা কিন্তু আপনাদের আছে, কৃষক শ্রমিক ছাত্র জনতা এক হও, দুনিয়ার মজলুম এক হও, বাংলার মজলুম এক হও, সত্য ন্যায় শক্তি। এই যে আপনাদের চিন্তা চেতনা, এই যে মানবিক বাংলাদেশ গড়ার যে চিন্তা চেতনা, আপনারা সাধারণ মানুষের কথা বলছেন, ছাত্রদের কথা বলছেন, জনগণের কথা বলছেন। আমাদের প্রত্যেকটা রাজনীতিবিদ যদি আজকে সেভাবে প্রত্যেকটা কথা বলতো, তাহলে কিন্তু আজকে আমাদের সমাজে এই অবস্থা হতো না।
বিশেষ আলোচক হিসেবে বক্তব্য রাখেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ শরীফ আবদুল্লাহ হিসাকি, শামীম ইশতিয়াক চৌধুরী। আরও বক্তব্য রাখেন পার্টির কেন্দ্রীয় সদস্য প্রভাষক বিজন হালদার ও কেন্দ্রীয় সদস্য প্রভাষক মহসিন আলমগীর ও অন্যান্য নেতৃবৃন্দ। ২১ মার্চ ২০২৫ শুক্রবার বিকাল ৩ ঘটিকায় জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ গণমুক্তি পার্টির উদ্যোগে ইফতার মাহফিল ও রাজনীতি কি এবং কেন শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। তানিশা সুলতান আফিফা, মাতৃভাষা টেলিভিশন।